রাতের চোখে কাজল এঁকে যতবার বলেছ ভালোবাসি না, ভালোবাসি না, ভালোবাসি, ততবার নষ্ট নীড়ের নষ্ট ভালোবাসা, নষ্ট শহরের নষ্ট রাতের উপন্যাস তুমি ঢেকে দিয়েছ মুখের আলো মাস্কারায়। আয়নার সামনে ঘুরিয়ে ফিরিয়ে গুছিয়ে নিয়েছ, রূপে গুণে হয়েছ হৃদয়ের গোপন নাম অনন্যা। থুড়ি মুখ ফসকে বের হয়ে গেলে জিভ কেটেছ চোখের জলে, লিখেছ ঘাম জীবনের কবিতা। মনে মনে হেসেছ, ফেসেছ, পটেছ মনের অভিনব জ্যোতিকার উপমায়। বন্ধুদের চোখ জ্বলে যাওয়া সমালোচনার হাটে এক নদী দূরত্ব নিয়ে ভারী মেঘ মনে হেঁটে এসেছ একা নিঃশব্দে। ঘুণাক্ষরে কেউ টেরও পায়নি। তুমি পেরেছ বলে গড়েছ ঘর, ভালোবাসার ইমারত, পেয়েছ প্রেমের আকাশ, জলসাঘর, গোলাপের ভেতর অমর সঙ্গীর স্বপ্ন। যতবার নিজেকে নত করেছ, আড়ালে করেছ, ক্ষতবিক্ষত হয়েছ, ততবার পেয়েছ ভালোবাসার মর্ম। আসলে ভালোবাসাটা কি, ওপারের মানুষটা কি তত বেশি বুঝেছ। কতখানি প্রেম আছে মনে, বুনে বুনে কথা, কথায় কথায় হাওয়া, হাঁটতে হাঁটতে হোঁচট, অন্য জগতে বাস। যতবার কত কথা ভেঙেছ কথা রাখার জন্যে, কত কথা রেখেছ কথা রাখার জন্যে, ততবার কথা শুনেছ ঘরে, কি ব্যাপার, কোথায় ডুবে ডুবে জল খাওয়া হচ্ছে শুনি। ততবার গড়েছ নতুন এক মহাদেশ, খুঁজে পেয়েছ ভাসমান মায়াদ্বীপ, স্বপ্নঘর। ভালোবাসার জন্য কেউ ঘর ছেড়ে ঘর বাঁধতে পারে, সন্ন্যাস দেবদাসও হয়। ভালোবাসার জন্য কেউ কথার খেলাপ করে কথা রাখার জন্যে। ভালোবাসার জন্য কেউ কেউ ফিনিক্স পাখিও হয়। যতবার গহীন অরণ্যে নিবিড় সানাই বেজে ওঠে, ততবার মাথার উপর গ্রীষ্মের পিপাসার বুক ফাটা চড়া রোদ মনে হয় অনায়াসে পেরিয়ে যায় পূর্ণিমার মোহময় নরম জ্যোৎস্না ভেবে। যে মানুষ কথা রাখতে জানে, সে জানে ভালোবাসার জন্যে কত দূর পর্যন্ত যাওয়া যায়, কেননা ভালোবাসার জন্যে কি না কি হয়।